নিঃশ্বাস
বইতে না।
হ্যাঁ?
ফালাইতে মানে নিঃশ্বাস ফালাইতে বইতে খাইতে অনেক কষ্ট। খানা তো খাইতে
পায়ে পানি আছে
বসলে
পারে না মানে
হ্যাঁ?
পায়ে পানি আছে পায়ে পানি অনেক।
ফানি ফায়ে ফানি চলে আসে।
এখন আর পেটের সমস্যা কি বলেন? লিভার ফুলে গেছে?
হ্যাঁ
জি জি জি।
হ্যাঁ? কতদিন এই সমস্যাটা?
বহুদিন
আজ অনেক বছর।
কতদিন? আর অল্প দিন? হ্যাঁ।
এটা তিন চার মাস
দুই দুই তিন বছর এরকম হবে।
তিন চার মাস। এর আগে?
পানি একবার সরাইছে।
মানে ফানি বাইর করছিল ঢাকা ইবনে সিনা হসপিটালে লিভারের সমস্যা।
লিভারের সমস্যা প্রায় দুই দুই বছর
অন পরে
মানে লিভারের সমস্যাটা যে দুই বছর হইব এরকম।
দুই বছর।
জি।
এর আগে লিভারের সমস্যা ভালো ছিল?
না হ্যাঁ
জি।
হ্যাঁ?
এটা করোনার পর তো
এখন কি হয়? পেটে স্পর্শ করতে পারেন না?
না এতে ব্যথা করে রাত হলে প্রচুর হ্যাঁ।
চাপ দিলে ধরলে ব্যথা করে? আর কি হয়?
হ্যাঁ
আর কি হয় বলুন?
ফর্সা হয় না পায়খা ফর্সা
হ্যাঁ?
প্রস্রাব না বাথরুম
হয়
ফর্সা একটু
না।
প্রসাবের জ্বালা
একটু বাথরুম হয় না বাথরুম কষা।
হ্যাঁ?
বাথরুম
বাথরুমের ওষুধ খেলে তো ন শক্ত।
হুম। তাহলে আপনার পেটটা ফুলে গেছে না?
হ্যাঁ মানে ফুলের কমতেছে না।
লিভার বড় হয়ে গেছে। এখন সিরোসিস, লিভার সিরোসিস। স্পর্শ করা যায় না, স্পর্শ করলে ব্যথা।
ব্যথা করে হ্যাঁ।
শরীর মুখটা হলুদ হয়ে গেছে। হুম?
পায়ে পায়ে পানি আছে অতিরিক্ত।
এদের নিঃশ্বাসে ফালাইতে পারে না।
আর কি হয়?
আর এতে ফায়ে ফানি প্রচুর
পায়ে পানি আসছে।
বসলে
জি।
আর কি?
বসলে দোসার উঠতাম টান দিয়ে তোলার লাগে।
আরেকজনের টাইনে উড়ান ছাড়া উঠতে পারে না।
হুম।
কোমরের সমস্যা আছে কোমর আরো
আর
কোমরের সমস্যা।
সমস্যা।
কি সমস্যা আছে বলুন?
সে ব্যথা করে চোখ জ্বলে চোখ জ্বলে।
মানে পুরা শরীরে ব্যথা করে সূর্যি গেলে গো ভাল লাগে না সোট সোট লাগে এরকম আর কি।
আর কি সমস্যা?
খাবারের রুচি নেই।
আর?
আর
মানে খাবার একটু তো একটু খা বেশি খাইলে শ্বাস বাইরে যায় নিঃশ্বাস পাইতে পারে না আর
জাল খেতে চার
হ্যাঁ
প্রচুর জাল খাইতো চা টক খাইতো
জাল খেতে চায়
লেখো না তোমরা?
চা।
আর কি সমস্যা?
টক আর জাল এগুলো মানে প্রচুর মানে ডাক্তারে এগুলো নিষেধ দিছে এগুলোর প্রতি ওর নেশা বেশি।
হুম।
আর উনি পান খা
আর কি খায়? আর কি সমস্যা?
কোমরের সমস্যা আছে আজ থেকে তিন বছর আগে কোমরের সমস্যা আছে।
একটু খানা তো একটু বেশি শ্বাস বড় হয়ে যায়।
বেশি খেতে পারেন না।
না।
আর কি হয়?
মাঝখান দিয়ে নেবু দেওয়া হয়েছে শ্বাসকষ্টের জন্য।
হুম।
হ্যাঁ শ্বাসটা প্রচুর মানে প্রচুর বাইরে গেছিল।
ঘুম হয় না ঘুম হয় না।
কি কি চিকিৎসা করেছেন? কি কি চিকিৎসা করছেন?
জিলফা শুধু শুকিয়ে যায়।
জিহ্বাটা তো ড্রাই, শুকনা।
শুকাই শুকাই মুখ টুক শুকাই গেছে।
হ্যাঁ পানি একটু ফর ফর পানি খাইতো গেছে কিন্তু ডাক্তারের কাছে পানি কম খাইতো।
জিহ্বা বাইর করেন। জিহ্বা শুকনা, শুকাইয়া কাঠ হয়ে গেছে একবারে। তালি তালি এলো আর কি?
রেডি ব্যথা করতেছে।
আর?
আর
বইলে জুরানি ধরে।
হুম।
মানে হুতলে ঘুমাই না আর কোননে বইলে ঘুমে ধরে।
ঠিক আছে। আর কি সমস্যা?
কোমরের সমস্যা কোমর আরের সমস্যা।
কোমরের সমস্যা।
আর কি সমস্যা বলুন?
পিঠটা চুলকায় যে এক মাস।
আবার হ্যাঁ অ্যালার্জির সমস্যা আছে।
অ্যালার্জির সমস্যা আছে।
হুম, আর?
অ্যালার্জির সমস্যা আছে।
ওনার আবার স্কিনের সমস্যা আছে। এই যে মানে চুলকাইতে বলতে স্কিনে ডাক্তারের
এটি কালো হয়ে গেছে ফাটা হাত
চুলকানি।
জি জি মানে অ্যালার্জির
কালো হ্যাঁ হ্যাঁ কালো হয়ে গেছে।
পিঠটা আর পেটটা আর কোনো জায়গা না।
সমস্যা।
মানে অন বেশি সমস্যা এই ফ্যাটটার কারণে উঠতে বসতে খাইতে সব সব
আর কি? আর কোনো সমস্যা আছে?
আর ফ্যাটটা কমাই।
ঠিক।
এই ফ্যাটটাই কমাই দিত।
আর কিছু একটা লই আমি বহুত কষ্ট। শুইতাম পারি না বসতে পারি না শোয়ার তো উঠতাম পারি না।
রাইত হইলে তো প্রচুর মানে চিল্লাপাল্লা করে রাইতে হইলে ঘুমাইতে পারে না।
একজনের টান দিয়ে তো স্যার আমি উঠতাম।
আর কি?
নিঃশক্তি শরীরটা শরীরটা দুর্বল।
নিশক্তি এরকম।
আর কি দেখো।
এদের নিঃশ্বাস ফালাইতে বহুত কষ্ট হইতাছে।
আর কথা বলতেও কষ্ট হয় আপনার?
একটু বস
হ্যাঁ হ্যাঁ কথা বলতো কথা বলে দে কথা মানে শোনা জানা আর কি এরকম অবস্থা।
একটু বসে একটু।